প্রিয় দর্শক মন্ডলী, অবস্থান করছি উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাট অরনখোলা হাটে। যে হাটটি অবস্থান করছে পাবনা জেলা, রাজশাহী বিভাগ এবং ঈশ্বরদী উপজেলায়, ঈশ্বরদী থানার অন্তর্গত অরনখোলা গ্রামে। আপনারা জানেন এই হাটটি সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, গাভী, বকনা এসব গরুর জন্য। আজকের প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো একদম বিগ বডির 100 ব্রিডের ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান গরু কালেকশন করেছেন আমাদের জব্বার কাকা। কাকার কাছ থেকে জানবো তার গরুগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন। তো কালেকশন কয় পিস করেছেন?
গাছে এনে তো বাপে গাছে রাহাই গরু আছে 7টা বাপে নিয়ে, আর কষাই গরু লয়েছে সব বড় গরু।
এগুলো হচ্ছে রাখি গরু এগুলো।
হ্যাঁ রাহাই গরু,
আচ্ছা, এর পাশাপাশি কষাই গরু আলাদা জায়গায় আছে।
কষাই গরু আলাদা বাপ।
আচ্ছা, এখানে যে গরুগুলো রয়েছে এগুলোর অ্যাভারেজ ওজন কতটুকু করে হবে?
কতটা 5 মণ আছে, কতটা 5.5 মণ আছে, 4.5 মণ আছে, 4 মণ আছে।
মানে এক কথায় 5 মণ, 4 মণ, 4 থেকে 5 মণ।
5 মণের এই পাশে ওই
আচ্ছা, প্রথমে যেটা আপনি ধরে আছেন কালো কালারের একটা গরু, একদম কালো, এটার জাতটা কি?
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা বাপ, সব ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা দাঁত পড়িনি, এটাও 17-18 মাস বয়স হয়েছে।
আচ্ছা, কতদিন লাগবে দাঁত পড়তে?
দাঁত পড়তে এসব বাচ্চা তো দুই বছরের নিচে দাঁতে না বাপ, বুঝছি?
আচ্ছা, এই যে 24 কোরবানি আসছে সামনে, চলে যাবে।
চলে চলে যাবে, চলে যাবে, সব চলে যাবে।
এখন কতটুকু ওজন আছে?
তাও তো 4.5 মণ আছে।
4.5 মণ আছে। আচ্ছা, দাম দর কেমন কি রাখবেন এটা আজকে?
এইটি নিলি এটা কাটি নিলি 22,000 টাকা পড়বে।
1,22,000, 4.5 মণ ওজন।
22। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কেমন কি দাম পড়ছে তাহলে? মাংসের ওজনে 27 নাকি পড়ছে?
এটা 26-27 করে তো হেন কিনা লাগতেছে, কিনা লাগতেছে বাবু।
26 থেকে 27 পর্যন্ত এখানে কেনা লাগছে। আচ্ছা, আপনার তো আরো কাটাই গরু আছে, কাটাই গরু কেমন ওজনে যাচ্ছে?
ওই কাটাই গরু বড় গরু গরু সব ওই 26।
ওগুলো কত করে যাচ্ছে মন? মানে মোটামুটি অ্যাভারেজ 26, আর এই রাখি গরুগুলো 27 28, 27 28 যাচ্ছে।
রাই বেশি খাওয়া হয়, রাই গরু
আচ্ছা, পাশে যেটা দেখছি এটা আরো সুন্দর, এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা বাবু,
এটা ফ্রিজিয়ান। এটা হচ্ছে পালার গরু,
এটা পেটি পালার গরু বাপ।
পালার গরু,
এটা বাচ্চা 2 মাস 3 মাস পুষলি আর বেচতে পারবে, ঠিক আছে, ঠিক আছে, ধরতে পারবে না, একটাও দাঁত পড়িনি বাপ।
টাকা ধরে যায়। আচ্ছা, দাঁত হয়েছে এটার? এটাও দাঁত হয় নাই। কোরবানি উপলক্ষে নিতে পারবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ বাবা,
কতটুকু মাংস আছে এখন এটাতে?
এটি তো পরে 5 মনের কাছে চলে গেছে বাপ।
5 মনের কাছে চলে গেছে। কত যাচ্ছেন সিঙ্গেল আজকে?
এটি 35 বাপ, 35।
1,35,000। আচ্ছা, মোটামুটি 27। তো চলেন পরবর্তী আপনার 3 নম্বরটা দেখি। এটা কোন জাত?
এটা ফ্রিজিয়ান বাপ, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, আরো ভালো।
ওইটি চাইতে আরো ভালো বাপ।
আচ্ছা, এটার মোটামুটি বয়স কতটুকু হয়েছে?
এটা তাও তো 19-20 মাস
19-20, মানে এটা আর 2-3 মাস বা 4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে বাপ।
ওজন তো আগের তুলনায় এটা বেশি হবে মনে হচ্ছে।
এটি ওইটি চাইতে একটু বেশি আছে বাপ।
5 মণ হবে এটা, 5 মণ আছে।
এটি 5 মণ আছে।
দাম কত তাহলে?
এটি 45 পড়বে বাপ, কাটি 145 কাটি নিলে।
145 কেটে নিলে।
হ্যাঁ
আচ্ছা, চলেন পাশেরটা দেখি। এটা হচ্ছে 4 নম্বর। এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান বাপ।
ফ্রিজিয়ান বাটি ক্রস, মানে হচ্ছে হালকা চুট থাকে জায়গা বাটি ক্রস বলে।
এটি হচ্ছে বাটি খরচ কয়, বুঝছাও? হ্যাঁ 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 হ্যাঁ, বাটি খরচ পড়ে বাপ।
আচ্ছা, এগুলো পারলে মোটামুটি 4-5 মাস পর কেমন ওজন আসে?
এ তো সেই এক্সেস ওজন হয় বাপ, বুঝতে হবে ব্যাপার হচ্ছে খাওয়ানির ভিত্তি সব কিছু বাপ, সে তো পারবি বাপ।
মানে যত খাওয়াবে এগুলো তত বাড়বে। এগুলো হয়তো ব্রয়লার মুরগির মতো নাকি?
ব্রয়লারের লেন বাপ।
এটা কতটুকু এখন আছে?
এটা 5 মণ পারে আছে বাপ।
5 মনের উপরে আছে। দাম কত রাখছেন এটার?
এটি 46 পড়বি বাপ, 46।
1,46,000। আচ্ছা, এই যে দামটা দিচ্ছেন এখানেও তো দর্শক এসে কথা বলতে পারবে।
কত কয় সমস্যা নেই।
আচ্ছা, পাশের যেটা দেখবো, এটা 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 হচ্ছে আপনার 5 নাম্বার, এটাও ব্ল্যাক।
এটা লাগে, এটা ভালো বাপ, এটা ফ্রিজিয়ান বাচ্চা বাপ।
এটা জাত কি? ফ্রিজিয়ান। এটার বয়স কেমন হয়েছে?
এই তো 20 19 এরম 20।
19-20। আচ্ছা, এই গরুটার তাহলে এখন দাঁত হইতে 2-3 মাস লাগবে নাকি?
2 মাস পরে দাঁত ফাঁসা হয়ে গেছে বেটা, বুঝতে 1-1.5 মাসের ভিতর দাঁত পড়ে যাবি।
মানে হয়ে যাবে যে কোনো সময়। এটা ওজন কতটুকু হবে?
এটা 5 মণ পারে আছে বাপ।
5 মনের উপরে আছে। কত যাচ্ছেন এটা?
এটা 55 পড়বি বাপ, কাটিয়ে 155।
155। আচ্ছা, দাম দর করে নেবে?
হ্যাঁ, দাম করে নিতে পারবি বাপ।
আচ্ছা, এই পাশে সাদা কালো দেখছি 6 নম্বরে, এটার জাতটা কি?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান বাপ, অরিজিনাল।
ফ্রিজিয়ান। এটা অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁতের কি অবস্থা এটার?
দাঁতের আম ফাঁসা হয়েছে বাপ, পড়ে নেই,
এগুলো দাঁত ফাঁকা হয়ে গেছে, 1 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
আচ্ছা, এটার ওজন
এটি তো 5 মণ পারে আছে বাপ।
5-এর উপরে আছে। দাম কত যাচ্ছেন এটা?
এটু 55 পড়বি বাপ,
এটাও 55। আচ্ছা, শেষ যেটা আছে এটা 155, এটাও ফ্রিজিয়ান।
এটু 55। ফ্রিজিয়ান
আচ্ছা, এটার দাঁত পড়েছে কি?
না, দাঁত পড়েনি, এরকম ফাঁসা হয়েছে,
ফাঁসা হয়েছে। এখন 155, 155, তারপর 46, এই সব ধরনের গরু তো ছিল।
সব ধরনের আছে বাপ।
7টা যদি একসাথে থাকেন আপনার গরু বিক্রি হয়ে যাবে সন্ধ্যা হতে হতে।
অবশ্যই অভ্যাস হয়ে যাবে বাপ।
আচ্ছা, এই রকম যদি লট কেউ সাজিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে লট কত করে দেওয়া যাবে?
লেওটার দাম তো ওরকম কাটি কাটি তো 40-এর পারে আছে বাবা। আর নিলে যদি গাড়ি লাটের কেউ নেয় বুঝছা, একদম 36,000 করে লাগাতে হবে একদম।
হ্যাঁ জি,
হ্যাঁ, 36,000 পিস পিস।
1,36,000 করে 7 পিস। আপনার ফোন নাম্বার বলেন।
01732 68 78 68।
68 78 68। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।